শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আজকে। আমাকে একটা কমেন্ট করেছে রুমকি ঘোষ। তো রুমকি ঘোষের কমেন্টের জবাব দিতে এলাম যে ও আমার একটা ভিডিওতে কমেন্ট করেছে। সেই ভিডিওটা আমার মনে হয় অভিশাপের ওপর। তো আমার এক্স্যাক্টলি মনে নেই ওটাতে আমি কি বলেছিলাম। তো কিন্তু ওর প্রশ্নটা হচ্ছে যে না, আমরা সাধারণ মানুষ তো অভিশাপ দিই এবং কখনো কখনো সেগুলো পূর্ণও হয়ে যায়। তো ওর প্রশ্ন হচ্ছে যে এই অভিশাপের কথাটা লিখেছে কার্স ফুলফিলমেন্ট বা কার্স ফুলফিল, এরকম একটা ওর প্রশ্নটা হচ্ছে মোটমাট যেটা দাঁড়ায় সেটা হচ্ছে যে এই অভিশাপ দেওয়া এবং অভিশাপ লেগে যাওয়া, এটা নিয়ে আলোচনা করার কথা বলেছে। তো এবার কথা হচ্ছে এটা এমন একটা বিষয় না, এটা একেবারে মানে সেই প্রাচীনকাল থেকে চলে আসছে অভিশাপ। মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে অভিশাপ কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ওই একটা অহং সত্তা থেকে আসে। তো সবটা আমাদের পৃথিবীতে সবটাই কিন্তু ওই এনার্জি, এনার্জি কে কীভাবে, এনার্জি প্রত্যেকেরই আছে, যে কোনো মানুষ বা যে কোনো কি বলবো যার প্রাণ আছে তো তারই এনার্জি আছে। তো কিছু না কিছু এনার্জি সাপ্লাই হচ্ছে, যেরকম গাছের প্রাণ আছে, গাছ আমাদের অক্সিজেন দিচ্ছে আর আমাদের কার্বন ডাই অক্সাইড নিচ্ছে। খেয়াল করে দেখো কিছু না কিছু দেওয়া নেওয়া চলছে সারা পৃথিবী জুড়ে, মানে যে কোনো, মানে এটাই হচ্ছে মাদার নেচার বা এভাবেই তৈরি। তো সেখানে এনার্জিটাকে তুমি কিভাবে সবটা তো ইউটিউবে এরকম খুলে বলা যায় না, একটু চিন্তাভাবনা করলে তোমরা উত্তর পেয়ে যাবে। তো হয়ে গেছে, আসছে 9টার সময় আমাদের ক্লাস, ওই রিহার্সালের। তুমি নিজে যখন করো, আমার মেয়ে যখন নিজে করে সেবেলায় দোষ নেই, আমি যদি ওর ছুটির দিনে ক্লাস নিই তাহলে কিন্তু ওর খুব মুশকিল হয়।
হুম, হয়।
না না, সেটা বললে তো আমি শুনবো না। আমার মেয়ে এক্ষুনি ফিরলো, সারাদিন না বন্ধ করবো না।
বন্ধ কর।
এখন ও থাকলে ওকে সময় দিতে হবে, তো আমার তো কথা দিয়ে ফেলেছি। তো যাই হোক, তো যেটা বলছিলাম, দেখছো আমার সাথে ঝগড়া করছে।
কেন কথা দাও না?
তো কি একটা বলতে যাচ্ছিলাম, ও তো সবটাই হচ্ছে এনার্জি ভগবান দিয়েছে এবং সেটাকে তুমি কিভাবে কার্যকরী করবে বা কিভাবে ইউজ করবে। কেননা আমাদের অনেক সময় আমরা জ্ঞানও তো করি না, কিন্তু অজ্ঞানও তো আমাদের কন্ট্রোল নেই, আমাদের ভিতরে চিন্তাভাবনা যেহেতু কন্ট্রোল নেই। গত 3 বছর ধরে কিন্তু আমি এই চিন্তাভাবনার কন্ট্রোলের কথাই বলে চলেছি। তো যেহেতু আমাদের চিন্তাভাবনার কন্ট্রোল নেই, আমাদের ভিতর থেকে আমরা হয়তো মুখে হবে এই হবে সেই হবে বলি না, কিন্তু আমাদের ভিতরের এনার্জি কিন্তু ট্রান্সমিট মানে ট্রান্সেন্ড করে যায়। তার জন্য চিন্তাভাবনায় কন্ট্রোল আনাও খুব সাংঘাতিক। তো যাই হোক, যেটা বলছিলাম কার্স ফুলফিলমেন্ট, মানে শুনতেও সত্যি কথা ভয় লাগে যে কোনো শত্রুর যেন কোনো ক্ষতি না হয়। তো অভিশাপ কথাটা কেউ তোর ভালো হোক এরকম তোর ছেলে ভালো থাকুক, এরকম করে কেউ বলে না। তো এনার্জি বোঝানোর জন্য তোমাদের মজা করছি, কিন্তু কথাটা খুব সত্যি। যখন আমাদের ভিতর থেকে রাগ বা অহং বেরিয়ে আসে তখনও ভয় বেরিয়ে আসে। ভালোটা আমরা সাটল হয়ে বলি। তো আমরা জানি না যে প্রাচীনকাল থেকে এই অভিশাপের এটা চলে আসছে, মা বাচ্চাকে দিচ্ছে, বাচ্চা মাকে দিচ্ছে, তারপরে সে মানে কত কত। তো যাই হোক, সেই আমরা জানি, যেটা আমার মনে পড়ছে আমি সেটাই বলছি যে ঋষি গৌতমের স্ত্রী মা অহল্যা, মা অহল্যাকে দেবরাজ ইন্দ্র, তোমরা এই গল্পটা কিন্তু পড়ে দেখতে পারো, বেশ মজার, অনেক কিছু শিখিয়ে যায়। এগুলো তো গল্প না, আমাদের জীবন অনেক কিছু শিখিয়ে যায়। তো মহারাজ মানে দেবরাজ ইন্দ্র ছদ্মবেশে এসে মা অহল্যাকে মানে প্রতারণাই বলবো, তো সেটা যখন ঋষি গৌতম জেনে যান তখন কিন্তু অভিশাপ দেন স্ত্রীকে, পাথর হয়ে গিয়েছিলেন। কিন্তু দেখো অভিশাপ কি, স্বামী অভিশাপ দিয়েছিলেন, পাথর হয়ে গেছিল। আর কার ছোঁয়ায় উনি ইয়ে পেলেন, প্রাণ পেলেন? শ্রীরামচন্দ্র। ভাবো, মানে এটার থেকে আমি একটাই বোঝাতে চাইছি, যেটা আমি নিজে বুঝি সেটাই তোমাদের বোঝাচ্ছি। তো আমার যেটা উপলব্ধি আমি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। যার জীবনে ভালো কর্ম রয়েছে, ভালো মানে কি বলবো, যার জীবনে কজ রয়েছে বা যার জীবনটা খুব সুন্দরভাবে তৈরি করা, মানে মা অহল্যার জীবন যদি আমরা পড়ি আমরা দেখব একটা ভুলেই তো মানুষের সম্পূর্ণটা নষ্ট হয়ে যায় না। একটা ভুলে হ্যাঁ সাময়িক একটা, যেটা উনি পেয়েও ছিলেন, উনিও যেটা ভুল হয়েছিল যে কোনো কারণেই, এখন আমি তো এটা বলতে পারি না আমি প্রতারণা মানে যেটা ঘটনাটা ঘটেছিল তার ইয়েতে উনি পেয়েছিলেন অভিশাপ, কিন্তু সেটা কার হাতে কেটেছিল এবং উনি আবার নর্মাল ইয়েতে এসেছিলেন সেলফ, আমরা প্রত্যেকেই জানি শ্রীরামচন্দ্র ভগবানের ইয়েতে। তার মানে কি, যাদের জীবনে, এটাই মানে আমার আন্ডারস্ট্যান্ডিং, যে যাদের জীবনে মারাত্মক ভালো কর্ম রয়েছে, মারাত্মক সুন্দর চিন্তাভাবনা রয়েছে, যে মানুষের ওপর যার ওই ব্যাপারটা নেই যে মানে এতটুকু পান থেকে চুন ফুসলো তার সম্বন্ধে আলোচনা বা যেগুলো একদম গার্বেজ বা নোংরা যেগুলোকে বলে, নেই যার জীবনে, সেখানে ঠাকুর না করুক কোনো যদি অভিশাপ আসেও সাময়িক, শ্রী ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন না যে বিরাট একটা কিছু কেটে যাওয়ার ছিল, ফাড়া অল্পের ওপর দিয়ে চলে যাবে, এও তাই। তার জন্য অভিশাপ কে দেবে না দেবে তার ওপর বসে না থেকে আমাদের কজ করে যাওয়া, যে দেখো যে অভিশাপ দেবে তার সেরকম মানসিকতা থেকেই দেবে, রাগ থেকে দেবে বা অহংকার থেকে দেবে, কিন্তু আমি ফেস করছি কি দিয়ে। এবার সেক্ষেত্রে অনেক সময় হয় তুই আমায় অভিশাপ দিলি তো তোর গায়ে লাগবে দেখবি, বা আমরা আলোচনা করি ও অভিশাপ দিয়েছে ওর অভিশাপ, কি বলে না যে মানুষ এই শকুনের অভিশাপে গরু মরে না, এই সেই। তা আমরা কি করে বিচার করব আমি শকুন না আমি গরু? আমরা বিচার করে ফেলি। আমার শকুন বা গরু কোনোটা সবটাই তো কর্মভিত্তিক।
গরুর এক ধরনের ক্লাসিফিকেশন, শকুনের মানে কর্মভিত্তিক, গরুর জীবনটা ভাবো। তো শকুনের অভিশাপে শকুনের এটা কি, শকুন মরা খায় বা যেটা আমরা জানি। আর গরুর কি, গরু হচ্ছে মানে কি বলবো, মানুষকে দেওয়ার জন্য তার সমস্ত জিনিসটুকু মানুষের কাজে লাগে। তো সবটাই এনার্জি, খেয়াল করে দেখো। তো সেটাই বলছি, আমরা তো জানি না আমরা কি আদৌ সবটা মানুষের কাজে লাগছি, নাকি আমরা ওই যে শকুনের যে ক্লাসিফিকেশন বা শকুনের আমরা ভাবি মরা খায়। আসলে আমরা যদি একটু চিন্তা ভাবনা করি তাহলে দেখব যে নোংরা, ঠিক আছে, আমরাও তো এর ওপরে বাঁচি, আমরা আলোচনার ওপর বাঁচি। এক একটা মানুষ, আমরা ভাবি মানুষ মানেই বোধহয় তা নয়, মানুষ পূর্ববর্তী জন্মের ভালো কর্ম, তাই আমি মানুষ হয়েছি, কিন্তু আজকে কি কর্ম করছি ওইটার ওপর কিন্তু আমার প্যাটার্ন নির্ভর করে। তো সেটাই বলছি যে এটাও তো ঠিক না যে এটা আমার আন্ডারস্ট্যান্ডিং বা আমার পড়াশোনা যে এই যে চট করে বলে দেওয়া, ও গরুর শকুনের অভিশাপে গরু মরে না, কে বিচার করবে আমি গরুর মতো কাজ করি, মানুষের জন্য লাগি, নাকি আমি নোংরার ওপর নিজেকে বাঁচাই, নোংরা আলোচনা, নোংরার ওপর আমি বাঁচাই, আমি আলোচনা করি মানুষের। তো আমরা জানি না বিচার করার, আমরা নিজেকে আমরা সবাই ভালো ভাবতে পারি, কিন্তু অ্যাকচুয়ালি ওই এনার্জি ট্রান্সেন্ড। আমি যখন বলছি যে তোর অভিশাপ আমার লাগবে না, তোরটা তোরই বুমেরাং হয়ে যাবে, এগুলো খুব মানে খুব সাধারণ একটা, কারণ আমরা সবসময় নিজেকে ওই জায়গায় রাখতে চাই বড়, যে তোর অভিশাপ রাখবে না। তক্ষুনি নিজেকে বিচার করা যে আমার এই যে কথাটা আমি যখন বলছি তার মানে কি ওই ভাইসি ভার্সা, মানে যে আমাকে রাগ করে অভিশাপ দিল হয়তো, কিন্তু আমিও কিন্তু তাকে রিটার্নে অভিশাপে ফিরিয়ে দিচ্ছি। মানে একবারও আমি এটা ভাবছি না যে তুই অভিশাপ দিলি তার মানে তুই ডিসস্যাটিসফাইড, তাই তুই অভিশাপ দিলি, তুই ঠান্ডা হ। প্রার্থনায় সবসময় তো আমরা কাছে গিয়ে বলতে পারি না। সেই শ্রীরামকৃষ্ণ কাউকে বলেছিলেন যে হাতিও ভগবান, মাহুতো ভগবান, সেই শুনে হাতির সামনে দাঁড়াতে হাতি তো ক্ষতি করে, বাঘের সামনে দাঁড়াতে। তো তখন শ্রীরামকৃষ্ণ বলেছিলেন যে তোকে তো এটা বলা হয়নি যে তুই হাতিও মাহুতো তো ভগবান বলা হয়েছিল, তো মানুষ হিসেবে তোর সেটা বুদ্ধি বা উইজডম, তুই সেই সময় বাঘের সামনে গিয়ে দাঁড়াবি যখন বাঘটা রেগে আছে, বা তো যখন যে অভিশাপ দিচ্ছে তখন সামনে গিয়ে খারাপ কথা শোনার থেকে আমি মনে মনে প্রার্থনা করব। কেননা এইগুলো আমাদের আন্ডারস্ট্যান্ডিং যে একটা মানুষ যখন অভিশাপ দেয় নর্মাল স্টেট অফ লাইফ থেকে দেয় না। প্রথম কথা, যারা অভিশাপ দিতে মানে অভিশাপটা কিন্তু একটা কর্ম, জানো তো, অদ্ভুত, সবাই অভিশাপ দেবে না বিভিন্ন কারণে, অনেকে ট্রেন্ড, তাদের মাথায় ইনফিউজড যে আমি কখনো কাউকে অভিশাপ দিতে পারি না।
কেননা সবাই সবার কর্ম করছে। আমি যখন অভিশাপ দেবো তার কি হবে জানি না, আমার ক্ষতি হবে, কেননা ভাইসি ভার্সা না সবটাই। আবার এক্ষেত্রেও যে আমরা দিয়ে ফেলি, তো দিয়ে ফেলাটা মানুষের চয়েস, আর এটাও মানুষের চয়েস যে না দিয়ে নিজেকে কন্ট্রোল করা, যে যে ঘটনাটা হয়েছে কোনো একটা কর্মা হিট করেছে। আমাকে যখন কেউ একটা অভিশাপ দিচ্ছে, এটা আমাকে মানতে হবে যে কই সবাইকে তো অভিশাপ দেয় না, আমাকে দিচ্ছে। এটা আমি আমার নিজের ক্ষেত্রে বলছি যে তখন আমাকে ঠান্ডা মানে কাম অ্যান্ড সিরিন হয়ে ভাবা যে কই সবাইকে তো দেয় না, আমায় দিচ্ছে, তার মানে এর থেকেও আমাকে আমার একটা ট্রেনিং যে আমি আবার উল্টে ওকে, এই তোর অভিশাপ আমার লাগবে না, তুই শকুনের অভিশাপে গরু মার, মানে কি আমি সেই মানুষটাকে জাজ করে ফেলছি যে সে শকুন আর আমি গরু, ওরম নয়। এনার্জি ট্রান্সেন্ড, সেও আমার অভিশাপ দিয়েছে, আমি তাকে খারাপ ভাবছি, তাকে শকুন ভাবছি। মানে কি এই যে এনার্জিগুলো, অভিশাপ বলো আশীর্বাদ বলো, সবটা এনার্জি। ভালো এনার্জি কেউ দিচ্ছে নাকি খারাপ এনার্জি দিচ্ছে, ওটা পুরোটা নিজের ওপর। এটা যদি লোকে বলে, যেরকম রুমকি ঘোষ আমাকে যে লিখেছে, সে লিখেছে আমরা তো সাধারণ মানুষ, তো আমি 3 বছর আগে থেকে এটাই বলি যে সাধারণ মানুষ চয়েস প্রচুর আছে, অভিশাপ দিতেই পারে, কিন্তু ভোগ করার জন্য রেডি। মানে আমার কথা যদি তোমরা বলো, আমি কি পড়ি না ওরকম জায়গায়, কিন্তু আমাকে চিপলেও আমার ভিতর থেকে অভিশাপ আসবে না। কেন? আমি কি বিরাট কিছু কেউ কেটা, নাকি আমি গরু বাকি সবাই শকুন? তা না, আমি আমার লাইফটাকে এইভাবে ইনফিউজ করেছি বা ট্রেনিং দিয়েছি। মানে দুটো কাইন্ড হয়, একটা হচ্ছে ট্রেনিং ছাড়া মানুষই কিন্তু ট্রেনিং ছাড়া, আরেকটা হচ্ছে মানুষই কিন্তু উইথ ট্রেনিং। তো যেটা শাঁখামণি বোধাকে কেউ একজন জিজ্ঞেস করেছিল যে আপনি কি মানুষ না আমাদের মতো সাধারণ মানুষ না ভগবান, উনি তখন বলেছিলেন যে আমি একদম তোদের মতো মানুষ, খালি আমি ঘুম থেকে উঠে পড়েছি আর তোরা ঘুমোচ্ছিস। মানে নিজের ভুলটার কোনো দায় নেই। এই যে লোকে লোকের সম্বন্ধে মিথ্যা কথা বলছে যেটা সত্যি নয়, এটা কি একদিনে হয়? এই যে সমাজের আজকে এই অবস্থা, আমি কমিউনিটিতে দিয়েছি, দুটো খুব সুন্দর সুন্দর কমেন্ট এসছে। একটা আমার খুব কাছের বন্ধু দীপশিখা, আর আরেকজন নামটা মনে করতে পারছি না, ও খুব সুন্দর, দেবপ্রিয়া হতে পারে, আমি ঠিক এক্স্যাক্টলি নামটা মনে করতে পারছি। ওরা খুব, আমি পিন করে দিয়েছি, ওরা ব্যাপারটাকে ধরেছে। এই ধরা, আইডেন্টিফাই করা মানেই হচ্ছে অর্ধেক কর্মশেষ। এরা কোনোদিনও কাউকে অভিশাপ দিতে পারবে না যখন তারা রুটটাকে চিনতে পারবে। এবার আমরা রেকলেস মানুষ হচ্ছে, কেন মানুষের কাছে সব রকম হাতিয়ার আছে, আশীর্বাদের হাতিয়ার আছে, অভিশাপের হাতিয়ার আছে। মানুষ যখন তখন যাকে তাকে যা তা, মানে একটা মানুষকে চুপ করানোর জন্য একটা মানুষকে ধরো ঝগড়াঝাটি হচ্ছে বা খারাপ কিছু হচ্ছে বা তাকে থামানো দরকার বা তার শাস্তি, মানে ওই জন্য বলে না যে শাস্তির জন্যও অপেক্ষা করো না, ওটাও তো এনার্জি। তুমি যখন কারুর কাছে শাস্তি অপেক্ষা করছো, শাস্তির জন্য তুমি অপেক্ষা করছো, মানে কি তোমার লাইফটা অপেক্ষা করে আছে, শাস্তি অ্যাট্রাক্ট করছে, মানে মারাত্মক অভিশাপ ব্যাপারটাই এতটা। আশীর্বাদ যেমন সব দিক থেকে ভালো, আশীর্বাদ যদি কেউ দিতে জানে তাহলে কিন্তু কি বলবো, মানে সমস্ত দিক থেকে বলে না, তুমি যখন আশীর্বাদ দিচ্ছ কাউকে, প্রোটেক্টিভ ফোর্স তোমাকে আশীর্বাদ দিচ্ছে, মানে এইরকমভাবে নয়। আশীর্বাদ দেওয়াটা খুব টাফ। আশীর্বাদ মানুষ মানুষ, কেননা আমরা ওই যে বললাম আমরা আসলে ওই নোংরার ওপর বাঁচি, কিন্তু আমরা বলি আমরা গরু বা তোর অভিশাপে, কিন্তু কখন আমার মধ্যে যখন সেই সচেতনতা হবে যে আমাকে কে ঠিক করে দিল যে আমি গরু, যে আমি সব আমার জীবনটা মানুষের কাজে লাগে, কি করে তুলনা করছি? সে তো অবলা জীব, তার তো মাথা কাজ করে না, কিন্তু কোনো মাথা স্ট্র্যাটেজি কাজ করে না, কিন্তু তার পুরো জীবনটাই খাওয়া দুধ থেকে শুরু করে নিয়ে সমস্ত কিছু, গরুর গোবর থেকে নিয়ে প্রত্যেকটা জিনিস। আর আরেকটা কি যে আমরা বিচার করে ফেলেছি সে তো শকুন, সে মরা খায়, কিন্তু কথা হচ্ছে আমরা যে কোনটা আমরা কি জানি, আমরা আর্ধেক আর্ধেক, কখনো আমরা ওই খারাপ জিনিসের ওপর বাঁচি। তো সেটাই বলছে ডিসকার্ড করা, বা আমাকে এই অভিশাপ নামক যে, যেরকম শকুন্তলাকে দুর্বাসা মুনি কেন দিয়েছিলেন না, উত্তর দেননি, তখন শকুন্তলা বসে রাজা দুষ্যন্তর কথা ভাবছিল, আনমনা ছিল, মানে কি ওই স্টেট অফ লাইফ থেকে উনি অভিশাপ দিলেন এবং সত্যিই তাই হলো, সব ভুলে গেল, রাজা দুষ্যন্ত চিনতে পারলো না, সে মানে সাংঘাতিক রাজা দুষ্যন্ত। কিন্তু কথা হচ্ছে যে এই যে এই ঘটনাগুলো দিয়ে আমাদের শিখিয়ে দেয় যে আমাদের কতটা কেয়ারফুল। এই যে অচেতন হয়ে, এই অচেতন হয়ে রাজা, আমরা গল্পটা ভাবি যে ও তো উনি শকুন্তলা তো রাজা দুষ্যন্তর ওপর জন্য অপেক্ষা করছে, এটা গল্পে, কিন্তু এটা যদি আমরা আলমারিতে তুলে রেখে দিই তা না, আমাদের জীবনটা বলছে যে অমনোযোগী, মানে এটাকে মাইন্ডফুলনেস বলে। মানে যারা তোমরা পড়াশোনা করো এই কথাটা খুব তোমাদের কাছে পরিচিত, যে আমরা মানুষ আর জীবজন্তু এদের মধ্যে একটা বিরাট ফারাক, সেটা হচ্ছে মাইন্ডফুলনেস। কিন্তু আদতে কি মাইন্ডফুলনেস আমাদের আছে? আমাদের যখনই আমরা সমাজে দেখছি একটা খারাপ কিছু হচ্ছে, সাথে সাথে অভিশাপের অস্ত্র নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ি, মানে অমনোযোগী হয়ে যাই। কিসে? রাজা দুষ্যন্তের কথা আমরা চিন্তা করি না, কিন্তু আমরা চিন্তা করি ওই তক্ষুনি ঘটনাটা নিয়ে, কিন্তু একবারও মাইন্ডফুলনেস অ্যাপ্লাই করি না যে আমি যে অভিশাপ দিচ্ছি, এ তো আমার অভিশাপ দেওয়া মানেই আমি এনার্জিটাকে কানেক্ট করছি, অন্য লোকের কি হচ্ছে জানি না। তো এই যে বলছো না কার্স ফুলফিলমেন্ট কথাটা, যতদূর আমার মনে হচ্ছে, যদি এই কথাটা আমি শুনিনি, মানে কোনোদিন আমার চোখে আসেনি, ওরা তো এখনকার, ওরা নিশ্চয়ই জানবে। তো কার্স ফুলফিলমেন্ট কথাটা কিন্তু মানে মারাত্মক, মানে শাপ অভিশাপ লেগে যাওয়া। তো এটা নিয়ে আমি আর ডিটেল বলতে চাইছি না। এমন প্রচুর অভিশাপ আছে যাদের মানুষের জীবনে কজ আছে না, লাগে না, কিন্তু সেক্ষেত্রে কিন্তু মারাত্মক, এক পক্ষের কিন্তু মারাত্মক, এক পক্ষের লাগে না, কেননা তার জীবনে কজ আছে, সে কজ নিয়েই থাকে। কেউ একজন ওই স্টেট অফ লাইফ থেকে তাকে অভিশাপ দিচ্ছে, সে কিন্তু অ্যাট্রাক্ট করছে না, কেননা সে তো তার এমব্রেসিং, ওই খারাপটা এমব্রেস করে না সে, কিন্তু যে দিচ্ছে তার মধ্যে ওই এমব্রেসিংটা রয়েছে, সে অলরেডি অভিশাপ নিয়ে বসে আছে, যার মধ্যে যেটা আছে সেই দেয়। তো এটাকে আমাদের সাধারণভাবে আমরা অনেক সময় অনেক কিছু জানি না, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো এনার্জি তো, যে যেভাবে আমরা যদি বলি এটার মধ্যে কিন্তু কোনো রকম ওই মাইন্ডফুলনেস এটা যদি না থাকে, এবং আমরা যদি অবশ্য আমরা ভাবি সাধারণ মানুষ আমরা দিয়ে ফেলি, কেউ বারণ করবে না, কিন্তু এটাতে অ্যাকচুয়ালি আমরা ওই এতটাই বিভৎস এনার্জি কানেক্ট করি। এর আগের দিন একটা ভিডিওতে আমি বলছিলাম যে কারুর জন্য শাস্তির জন্য অপেক্ষা করো না, কেননা শাস্তি অলরেডি ডিক্লেয়ার্ড, আমরা দেখতে পাই না। যখন মানুষ অন্যায় করে, মানুষ যখন কাউকে, মানে এটা ভালো করে শোনার, মানে এটা টুপ করে শুনলে আমি বুঝে যাব এরম নয়, বহু বছর ধরে পড়াশোনা করে ভাবনা চিন্তা করে আজকে হয়তো এই কথাটা আমি বলছি, এটা এত ইজি নয়। আমি চোখের ওপর দেখেছি মানুষকে কষ্ট পেতে, সারা জীবন মানুষকে অভিশাপ দিয়ে জেরবার করেছে। জানি না কারুর তো অ্যাড্রেস খুঁজে রেখে দিইনি যে কাকে কাকে অভিশাপ দিয়েছে এবং কার কার লেগেছে আমি জানি না, কিন্তু যে দিয়েছে তার জীবনটা জেরবার হয়ে গেছে, জেরবার। তো এ পুরোটাই এনার্জি। তো সেটাই বলছি যে এর আগের দিন যেটা বলছিলাম যে পানিশমেন্ট, যখন একটা মানুষ অভিশাপ দেয় আসলে তার জীবন থেকে ব্লেসিং সরে যায়, তাই চিন্তাতে তার অভিশাপ আসে। একটা মানুষ যে তার জীবনে, যার জীবনে ব্লেসিং আছে, সে কখনো দেবে না, সে প্রার্থনা করবে যে অমুক আমাকে এরম মানে দিল, নিশ্চয়ই ডিসস্যাটিসফ্যাকশান থেকে দিল, কেন আমি আমার ইগোতে আমাকে দিল, আমি তো সেই গরু, বা আমি তো সেই ওই, আমরা তো জানি না আমরা কি, আমরা নিজেদের ভেবে ফেলি একদম সেই, মানে সবসময় না মাইন্ডফুলনেস, মানে ওই ভাবনা চিন্তা করে যেন। আমার মেয়ে আমাকে সেদিন বলছিল যে মা কতটা সচেতন হতে হয় বলো। হ্যাঁ, আমরা এই যে ইউটিউব আছে, বক বক করছি, আমাকে তো এখানে কেউ আমার সঙ্গে এ করতে পারছে না, কমেন্টে লিখবে, আমি আমার মন খুলে যা খুশি বলে গেলাম। না, মাইন্ডফুলনেস, আমি মানুষ, আমি এমন কিছু বলবো না যে মানুষ আমাকে একটা, মানে এইরকমভাবে যেরকম শকুন্তলা দুষ্যন্তর কথা আমরা ভাবি ওটা না, ওটা আনমাইন্ডফুল ছিলেন, উনি যদি মাইন্ডফুল থাকতেন তাহলে এই অভিশাপের যে প্যাটার্নটা এটা আসতো না, এত কাণ্ড হতো না। খেয়াল করে দেখো। তো ওটাই বলছি, অভিশাপ দেওয়ার আগে বা অভিশাপ পেলাম তখন সেই অবস্থায় আমার মাইন্ডফুলনেস বা আমি সত্যি কথা বলতে মানে এটা তোমরা ভাবতে পারো যে রঞ্জনা বলছে এরম বড় বড় কথা, আমি আমার জীবন দিয়ে দেখেছি যারা মাইন্ডফুল না, যারা খুব চিন্তা ভাবনা করে জীবন আমার খুব কাছের একজন মানুষ এই দুদিন আগেই বললেন যে তুই এত অসুস্থ, তুই এত সমস্যায় থাকিস কেননা, আমার খুব কাছের মানুষ, উনি বললেন আমায় যে দেখো এটাও তো এনার্জি। উনি আমাকে বলছেন যে তুই এত মানুষের কথা ভাবিস, মানুষের জন্য প্রার্থনা করিস, তাই তাদের খারাপগুলো তোর মধ্যে আসে আর তুই তাই এত ভুগিস আর তাই তোর জীবনে এত কষ্ট। তোমরা বিচার করো এটার অর্থটা কি। এত বড় একটা কথা কাকে বলছে না, যে মানুষটার প্রায়োরিটি হচ্ছে মাঝরাতেও যদি জেগে যায় সে মানুষের জন্য প্রার্থনা করে, তাকে বলছে। মানে কি, তার মধ্যে একটা সন্দেহের বাসা যাতে বাঁধে যে না বাবা তাহলে এখন থেকে আর প্রার্থনা করব না। মানে কি আনমাইন্ডফুলনেস মারাত্মক, কতটা সে খারাপ এনার্জি টানলো সে কিন্তু নিজে বুঝলো না একবারও। যেহেতু কাছের লোক তাকে বলা যায়, বলে দিল তুই তো সবার জন্য প্রেয়ার করিস তাই সবার খারাপগুলো তোর মধ্যে আসে। একদম ভুল কথা। এগুলো বলে থাকি আমরা, আমরা জানি না বলে বলে থাকি। মানে কি এনার্জিটা যেটা ট্রান্সেন্ড করলেন আমার মধ্যে, সো that আমি ওই প্রভোকড হয়ে আমি ছেড়ে দিই মানুষের, ছাড়বো না, that's a different issue. কিন্তু আমার জায়গায় ধর অন্য মানুষ যার মধ্যে এটা আসবে যে সত্যি তো আমার জীবনে এত সাফারিং, তাহলে কি মানুষের জন্য ভাবি বলে চলো আজকে থেকে আর করবো না। ভাবতে পারো আমার কি হবে, আমি আমার গুরুকে কথা দেওয়া, সেই জায়গা থেকে আমি সরে আসবো। আর যে বলছে সে আমার খুব কাছে, সে আমাকে চেনে যে আমি যদি বলিও মানুষের কথা প্রার্থনা করব না, একমাত্র হবে আমি যখন চলে যাব, এছাড়া তো হবে না। তো কতটা আমরা ভাবি না, আমরা মোস্ট আনমাইন্ডফুল মানুষ। কাকে আসলে প্রথম কথা কি জানো তো, মানে যখন খুব কাছের মানুষ হয় না, ওই গেঁয়ো যোগী ভিক পায় না একটা কথা আছে না, এই করে না আমরা কিন্তু এটা নিয়ে অনেক আলোচনা করা যায়, কিন্তু সব আলোচনা উচিত নয় বলে করি না, কিন্তু এইগুলো থেকে না বিরত থাকা উচিত। তোমার আন্ডারস্ট্যান্ডিং তুমি দিতে পারো না, সেটা যদি হ্যাঁ কেউ জিজ্ঞাসা করলেও তুমি এটা বলতে পারো না এটা আমার মত, জানিস তো একবার ভেবে দেখিস, তা নয়। উনি আমাকে আরোপ করে দিচ্ছেন যে আমি এরম অনেক মানুষ দেখেছি যে যারা অন্যের জন্য প্রার্থনা করে তারা অসুস্থ। তো আমাদের ঠাকুরকে নিয়েও এরম কথা আছে, উনি নাকি গিরিশ ঘোষের ক্যান্সার উনি গলায় নিয়েছিলেন। তো এটা নিয়ে আমি আর আলোচনায় যাচ্ছি না। তো একটা কথা আমি বলছি যে যে যেরকম সে সেভাবে ভাবে। তো আমার স্টোর হাউস বা আমার লাইফটা কি দিয়ে তৈরি, that matters. তো আমারটা যদি ভালো কজে তৈরি হয়, আমার লাইফে কিন্তু কোনো খারাপ জিনিস ঢুকবে না।
বেরিয়ে যাবে, মানে বলে না বমি হয়ে যাবে। কিন্তু যার ভিতরটা ফিল্ড উইথ এই ধরনের জিনিস, তাদের টেন্ডেন্সি হবে। সেখানে বলছে যে মাইন্ড একমাত্র, আমি তো সবসময় প্রবলেম আলোচনা করি না, আমি সলিউশন দেওয়ার চেষ্টা করি। তো কজ যাদের এরকম আছে, কথায় কথায় অভিশাপ বা ওই তো ওর শাস্তি হলো না, এটা বোঝে না যে শাস্তি হয়েছে বলে সে আজকে ওই বীভৎস কাণ্ডটা করেছে। ওটা কফিনের লাস্ট পেরেক, জন্ম জন্ম সে শাস্তির জন্য অপেক্ষা করছিল, ওই একটা ঘটনা ঘটিয়ে দিল, শাস্তি নেমে এলো। শাস্তি হয়েছে বলেই আমরা সাধারণ মানুষ আমরা বুঝতে পারি না, আমাদের এইটুকু চিন্তা তো আমরা ভাবি এত বড় ওই কোর্ট শাস্তি দিলে বোধহয় শাস্তি, আরে লাইফ আফটার লাইফ এই শাস্তিতে সে থাকবে। তো এই যে জীবনগুলো আমরা যখন রাস্তায় দেখি কষ্ট পাই কর্মের। তো যাই হোক, এগুলো প্রচুর মানে বড় বড় মানুষের লেখায় উঠে এসছে, একটু পড়াশোনা এই জন্য খুব দরকার, তাহলে ডাউটগুলো ক্লিয়ার হয়ে যায়। তো এটা কোনো অজুহাত না যে আমি সাধারণ মানুষ আমি অভিশাপ দিয়ে ফেলি। তো সাধারণ মানুষ আমি মাইন্ডফুলও হতে পারি, এটা চয়েস, এটা যার যার চয়েস। ওটাই আমি বলার চেষ্টা করলাম যে অভিশাপ কোনোদিনও মানে কি বলবো, এটার কোনো অজুহাত হয় না। তো এটাকে কাল্টিভেট না করে এটাকে ইরাডিকেট করা বা ডিসকার্ড করা খুব প্রয়োজন। তো একদম ভিতর থেকে, আমাদের সবসময় আমরা অভিশাপ দিই না, আমাদের ভিতরে থাকে একটা রাগ, ওটাকে সরিয়ে ফেলা। তো যাই হোক, তোমাদের এইটুকুই আলোচনা করলাম যতটুকু করা যায়। খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো মাইন্ডফুল হওয়া বা কজে থাকা খুব প্রয়োজন। টাটা।